সাথে দেখা হয় রাতের বেলা গভীর রাতে, তাই শুভরাত্রি বললাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব লাতিন আমেরিকা তথা দক্ষিণ আমেরিকার দেশ চিলি এবং উরুগুয়ের ভৌগোলিক অবস্থান, জনসংখ্যা, রাজনৈতিক ইতিহাস ইত্যাদি ইত্যাদি। এটা জানলে আমরা দক্ষিণ আমেরিকার চিলি, উরুগুয়ে সম্পর্কে জানতে পারবো। সেই সাথে বাংলাদেশের রাজনীতি এবং ইতিহাস, ভৌগোলিক অবস্থান, জনসংখ্যা ইত্যাদির সাথে তুলনা করলে আমরা একটা সার্বিক পরিস্থিতি লাভ করব। বর্তমান বিশ্বে শুধু একটা বই পড়েই হবে না, আমাদেরকে পৃথিবীর সব দেশের জনসংখ্যা, অর্থনীতি, ভূগোল সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করলে তবেই আমরা বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্রের শিখরে পৌঁছাতে পারবো। তো আমরা আলোচনাটা শুরু করলাম। দেশটির নাম হলো চিলি। লাতিন আমেরিকার দক্ষিণ পশ্চিম উপকূল জুড়ে সুদীর্ঘ সরু ফিতা সদৃশ ভূখণ্ডটি হচ্ছে চিলি। 17 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা থেকে 56 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা পর্যন্ত বিস্তৃত চিলি ভূখণ্ডের উত্তরে রয়েছে পেরু ও বলিভিয়া, এগুলো লাতিন আমেরিকার দেশ, এবং পূর্বে আর্জেন্টিনা। আমরা আগের ভিডিওতে আর্জেন্টিনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। উত্তর ও মধ্য চিলি তিনটি সমান্তরাল অংশে বিভক্ত। এক হলো পূর্বে আন্দিজ পর্বতশ্রেণী, দুই পশ্চিমে উপকূলীয় পার্বত্যাঞ্চল এবং মাঝে এ দুইয়ের মধ্যবর্তী নিম্নভূমি বা নিচু এলাকা। চিলি উত্তর দক্ষিণে লম্বায় 2650 মাইলের মতো, অর্থাৎ দেশটি এই মাথা থেকে ওই মাথা লম্বা হলো 2650 মাইল, 2600 মাইল, অর্থাৎ 3500 কিলোমিটারের মতো লম্বা একদিক থেকে আর একদিক। আর 100 থেকে 150 মাইল প্রশস্ত হলো, আর আর একদিক থেকে যেটা সরু অংশ প্রশস্ত 100 থেকে 150 মাইল। এই হলো চিলির অবস্থা। 50 ডিগ্রি দক্ষিণ অক্ষাংশ বরাবর দ্বীপপুঞ্জের মধ্যে সবচেয়ে বড় দ্বীপ টিয়েরে ডেল ফুয়েগো। এই টিয়েরে ডেল ফুয়েগোটা আমাদের জানতে হবে, কারণ পৃথিবীতে এই কুরিল দ্বীপপুঞ্জ, শাখালিন দ্বীপপুঞ্জ, বিগল প্রণালী, হরমুজ প্রণালী, শাতিল আরব, এই জল সীমানাগুলো নিয়ে পৃথিবীতে যুদ্ধ লেগেছে। নর্মালি একটা দেশ আরেকটা দেশকে সরাসরি কখনোই যুদ্ধ করেনি, এই সামান্য ছোট ছোট ভূখণ্ড নিয়েই কিন্তু যুদ্ধ হয়েছে। তাই টিয়েরে দেল ফুয়েগো দ্বীপটির নাম খুবই প্রণিধানযোগ্য বলে আমি মনে করি। এই দ্বীপের আয়তন 17,800 বর্গ মাইল। চিলির মূল ভূখণ্ডের আয়তন 2,92,135 বর্গ মাইল। 1981 সাল, আমি বলছি যে বইটা থেকে আমি পড়ে শোনাচ্ছি, বইটা দেখাচ্ছি, এই যে বইটা, এই বইটা 1986 সালে প্রকাশিত হয়, অর্থাৎ আজ থেকে প্রায় 40 বছর আগে বইটা প্রকাশিত হয়েছে। তো এই তথ্যগুলো চিরকাল আধুনিক, কারণ এগুলো যেহেতু ইতিহাস, এটা 1986 সালের পরে এই বই থেকে তথ্য পাওয়া যাবে না, বাট যে তথ্যগুলো দেওয়া আছে সেটা অ্যাকুরেট ইতিহাস। 1981 সালের শুমারি অনুযায়ী চিলির জনসংখ্যা 1,11,00,000। চিলিবাসীদের ভাষা স্প্যানিশ। আরও বলি, দক্ষিণ আমেরিকার অধিকাংশ দেশের ভাষাই হলো স্প্যানিশ। অধিবাসীদের 66% হচ্ছে মেস্তিজো। 25 মেস্তিজো আমি আগের ভিডিও, আর্জেন্টিনার যে ভিডিওটা, সেই ভিডিওতে আমি ব্যাখ্যা করেছি মেস্তিজো কাকে বলে। মেস্তিজো একটা জাতিগোষ্ঠী। 25% স্প্যানিশ এবং 5% আরাউকানিয়ান ইন্ডিয়ান। সংখ্যাগুরু চিলিবাসী ক্যাথলিক ধর্মানুসারী, অর্থাৎ তারা ক্যাথলিক ধর্ম পালন করে, রোমান ক্যাথলিক ধর্মটা পালন করে। চিলির জলবায়ু আরামপ্রদ, তবে দক্ষিণাংশ অপেক্ষাকৃত শীতল ও আর্দ্র। লাতিন আমেরিকার দেশগুলোর মধ্যে চিলির সশস্ত্র বাহিনী সবচেয়ে সুসংগঠিত। সামরিক বাহিনীতে নিয়মিত সৈন্যের সংখ্যা 1986 সাল পর্যন্ত ছিল 85,000 এবং রিজার্ভ সৈন্যের সংখ্যা ছিল 1,60,000 1986 সাল পর্যন্ত। অর্থনৈতিক দিক থেকে চিলির অবস্থা অন্যান্য লাতিন আমেরিকান দেশগুলোর তুলনায় সুবিধাজনক। চিলির মাটির তলায় রয়েছে মূল্যবান খনিজ ভাণ্ডার, যেমন তামা, ইস্পাত, আয়োডিন ও নাইট্রেট। বিশ্বের মোট উৎপাদিত তামার 10% এবং আয়োডিনের অর্ধেক আসে এই চিলি নামে মরিচের মতো লম্বা দেশটি থেকে। চিলি কিন্তু বিশ্বকাপ ফুটবলও খেলে। চিলির মাথাপিছু আয় লাতিন আমেরিকার মধ্যে সর্বাধিক, অর্থাৎ লাতিন আমেরিকার যে 10 থেকে 12 থেকে 22-25টি দেশ আছে, এগুলোর মধ্যে সর্বাধিক ইনকাম মাথাপিছু। আবার বিশ্বের যেসব দেশ মাথাপিছু বৈদেশিক ঋণের দিক থেকে সর্বোচ্চ স্থানে রয়েছে, চিলি তাদের মধ্যে অন্যতম, যেটাকে আমরা বলি দক্ষিণ আমেরিকার ঋণ সংকট। তো দক্ষিণ আমেরিকার ঋণ সংকট নিয়ে আমার আরও কয়েকটি ভিডিও আছে, আমি আবারও এই ভিডিওটা করব যে দক্ষিণ আমেরিকা কি কি কারণে ঋণে জর্জরিত হয়েছিল, কেন তারা ঋণ গ্রহণ করা থেকে দেউলিয়া পর্যন্ত হয়েছিল, সেই ইতিহাসটা আমি তুলে ধরেছি আগের ভিডিওতে এবং এরপরেও আমি চেষ্টা করব তুলে ধরার জন্য আর কি। তো চিলির রাজধানী হলো সান্তিয়াগো। এখন আসি চিলির রাজনৈতিক ইতিহাস, অর্থাৎ চিলি কিভাবে আজকের এই 2024 সালের চিলিতে পরিণত হলো। তবে আমরা 1986 সাল পর্যন্ত তথ্যটা দিব, কারণ এই বইয়ে 1986 সালের এই বইটি আর কি।
হ্যাঁ, এই বইটি 1986 সালের 21শে ফেব্রুয়ারি প্রকাশিত হয়েছে। তো যাই হোক, ষোড়শ শতাব্দীর মাঝামাঝিতে স্পেনীয় অভিযান শুরু হবার আগে চিলির উত্তরাংশ ছিল ইনকা শাসিত, অর্থাৎ সেই বিখ্যাত ইনকা সভ্যতা, মায়া সভ্যতা, অ্যাজটেক সভ্যতা, সেখান এই চিলিতে ছিল ইনকা সিভিলাইজেশন বা ইনকা সভ্যতা। আর আমাদের বাংলাদেশে ছিল ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন বা সিন্ধু সভ্যতা। আর দক্ষিণ অংশে ছিল আরাউকানিয়ান ইন্ডিয়ানদের রাজত্ব। স্পেনীয়রা চিলি বিজয়ের জন্য প্রথম অভিযান চালায় 1541 সালে। 1541 সালে অভিযানের নেতা ছিলেন সেনাপতি পেড্রো ভালদিভিয়া। এ সময় এক চিঠিতে সম্রাট পঞ্চম কার্লোকে লিখেছিলেন, এই দেশে অশ্ব ও স্পেনবাসী ছাড়া আর কিছুরই অভাব নাই। অর্থাৎ এই দেশে ঘোড়ার অভাব আছে আর স্পেনের লোকের অভাব আছে, তাছাড়া এই দেশ সম্পদে আর্থিকভাবে সচ্ছল এবং পরিপূর্ণ। দীর্ঘ 300 বছর লড়াইয়ের পর অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে স্পেনীয়রা স্থানীয় অধিবাসীদের বিদ্রোহ চূড়ান্তরূপে দমন করতে সক্ষম হয়। এই বিদ্রোহ দমন প্রচেষ্টায় স্পেনের 50,000 সৈন্য প্রাণ হারায়। আবার বলছি, সেই দীর্ঘ 300 বছরের লড়াইয়ে অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে 50,000 সৈন্য স্পেনের লড়াই হয়, মৃত্যুবরণ করেন। 1818 সালের ফেব্রুয়ারিতে চিলি স্পেনের অধীনতা থেকে মুক্তিও হয়। তার আগে 1811 সালে জাতীয় কংগ্রেস অনুসন্ধান করার পর চিলিবাসীরা একটি সাংবিধানিক সনদ প্রদান করে। স্বাধীনতার পর চিলিতে ব্রিটিশ পুঁজির আবির্ভাব ঘটে। 1875 সালে 75 সাল নাগাদ দেশটির বাণিজ্যের শতকরা 49 ভাগই চলে যায় ব্রিটেনের হাতে, অর্থাৎ ইংল্যান্ডের হাতে। প্রথম মহাযুদ্ধের পর শুরু হয় মার্কিন পুঁজির অগ্র অভিযান। 1930 সালে চিলিতে মার্কিন লগ্নি পুঁজির পরিমাণ দাঁড়ায় 72 কোটি ডলার। সারা বিশ্বে মার্কিন লগ্নি পুঁজির পরিমাণ মাত্র 5%, অথচ এই একটি দেশেই হলো 72 কোটি ডলার।
সমগ্র বিশ্বে মার্কিন লগ্নি পুঁজির 5% এই চিলিতেই রয়েছে। 1880 সালের পর চিলির অর্থনৈতিক বিকাশের সাথে সাথে একদিকে যেমন শ্রমিক শ্রেণীর রাজনৈতিক শক্তি বৃদ্ধি পায়, তেমনি অন্যদিকে রাষ্ট্রযন্ত্রের দক্ষিণপন্থীদের একচেটিয়া নিয়ন্ত্রণও প্রতিষ্ঠিত হতে থাকে। প্রথমে ব্রিটিশ ও পরে মার্কিন লগ্নি পুঁজির উপর নির্ভরশীল বুর্জোয়া ও সামন্ত শ্রেণীর সাথে সামরিক বাহিনীর স্বার্থজড়িত যোগসূত্র চিলির রাজনৈতিক প্রেক্ষাপটে ব্যাপক বিপর্যয় ডেকে আনে। 1891 সালের গৃহযুদ্ধের সময় চিলিতে 10,000-এরও বেশি লোক রক্তাক্ত প্রতিরোধে প্রাণ দেয়। 1891 সালে যে চিলিতে লোক খুঁজে পাওয়া যায় না, সেই চিলিতে মানুষ কিন্তু প্রাণ দিয়েছে। ওই আবার একই কথা বলতে হয়, যুদ্ধই জীবন, যুদ্ধই সর্বজনীন। যে যুদ্ধ ছাড়া পৃথিবীতে শান্তি আসে না। 1932 সালে সারা আমেরিকায় চিলি প্রথম সমাজতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। এ সময় একবার দেশটিতে কয়লা ও তামা উৎপাদন জাতীয়করণের চেষ্টা চালানো হয়, যদিও সে চেষ্টা শেষ পর্যন্ত সফল হয়নি। সেই চেষ্টা শেষ পর্যন্ত সফল হয়নি। 1970 সালের নির্বাচনে সোশ্যালিস্ট ও কমিউনিস্ট পার্টি সহ 6টি দলকে নিয়ে গঠিত ইউনিদাদ পপুলার বা পপুলার ইউনিটি এর প্রার্থী হিসেবে মার্ক্সবাদী ও সোশ্যালিস্ট ডাক্তার সালভেদর আলেন্দে, এই যে সালভেদর আলেন্দে, এটার অগাস্টো পিনোসেট, এগুলো হলো চিলির স্বৈরশাসক বলা হয় এদেরকে। তো সালভাদর আলেন্দে নির্বাচিত হওয়ার পর চিলির আর্থসামাজিক ক্ষেত্রে উল্লেখযোগ্য সংস্কার প্রক্রিয়া শুরু হয়। আলেন্দে তার 3 বছরের শাসনামলে এমন কিছু পদক্ষেপ নেন যার সুফল দেশের জনগোষ্ঠীর বৃহত্তর অংশ শ্রমিক শ্রেণী পেতে শুরু করেছিল। আলেন্দে তার 3 বছরের শাসনামলে এমন কিছু পদক্ষেপ নেন যার সুফল দেশের জনগোষ্ঠীর বৃহত্তর অংশ শ্রমিক শ্রেণী পেতে শুরু করেছিল। মুদ্রাস্ফীতি হ্রাস, বেকারদের কর্মসংস্থান, শতকরা 30 ভাগ মজুরি বৃদ্ধি ইত্যাদি ছাড়া ভূমি সংস্কারের মাধ্যমে 60 লাখ একরেরও বেশি জমি সামন্ত ভূস্বামীদের হাত থেকে উদ্ধার করে জনগণের মধ্যে বিতরণ করা হয়। অর্থনৈতিক ক্ষেত্রে মুষ্টিমেয় পুঁজিপতি, বিশেষ করে মার্কিন লগ্নি পুঁজির দৌরাত্ম্য দূর করার লক্ষ্যে আলেন্দে সরকার তামা ও নাইট্রেট সহ বেশ কিছু খনিজ সম্পদ ও 47টি ভারী শিল্প প্রতিষ্ঠান জাতীয়করণ করেন। তো এবার আসি যে আসলে এই যে লগ্নি পুঁজির দৌরাত্ম্য বলতে কি বোঝায়। চিলির অর্থনীতির 44 ভাগই নিয়ন্ত্রণ করে Barden Copper Company, General Tire and Rubber Company, International Telephone and Telegraphy Corporation প্রভৃতি কয়েকটি মার্কিন একচেটিয়া সংস্থা। আর বলছে খিলক্ষেতের ক্ষেত্রে মাত্র 10 মিনিট পরিবারই 50% শিল্পের মালিক। যাই হোক, এই মার্কিন লগ্নি পুঁজির দৌরাত্ম্য দূর করার লক্ষ্যে আলেন্দে সরকার তামা ও নাইট্রেট সহ বিভিন্ন কিছু খনিজ পদার্থ সম্পদ ও 47টি ভারী ভারী শিল্প প্রতিষ্ঠান জাতীয়করণ করেন। আলেন্দে সরকারের এসব গণমুখী উদ্যোগ স্বাভাবিকভাবেই পুঁজিপতি শ্রেণী ও সামরিক বাহিনীর দক্ষিণপন্থী নেতাদের সুখী করতে পারেনি। জাতীয়করণের ফলে ক্ষতিগ্রস্ত যুক্তরাষ্ট্র এই সুযোগকে পুরোপুরি কাজে লাগায়। CIA ও International Telegraph and Telegram Corporation চিলিতে নানা অন্তর্ঘাতমূলক তৎপরতা চালাতে থাকে। সারা দেশে বেসরকারি ট্রাক মালিকদের ধর্মঘট অব্যাহত। চিলির অর্থনৈতিক পরিস্থিতির দ্রুত অবনতি ঘটায়। দেশে মুদ্রা সংকট ও রেশনিংয়ের ব্যবস্থা দেখা দেয়। এ অবস্থায় 1973 সালে 11 সেপ্টেম্বর মূলত CIA এর পরিকল্পনা অনুযায়ী সামরিক বাহিনী এক অভ্যুত্থানের মাধ্যমে আলেন্দে সরকারের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নেয় 1973 সালে।
তো দেশে মুদ্রা সংকট ও রেশনিংয়ের ব্যবস্থা দেখা দেয়। এ অবস্থায় 1973 সালের 11 সেপ্টেম্বর মূলত সিআইএর পরিকল্পনা অনুযায়ী সামরিক বাহিনী এক অভ্যুত্থানের মাধ্যমে আলেন্দে সরকারের হাত থেকে ক্ষমতা ছিনিয়ে নেয়। আলেন্দে তার প্রেসিডেন্ট প্রাসাদে মনদা প্যালেস অভ্যুত্থানকারীদের সঙ্গে সম্মুখ লড়াইয়ে নিহত হয়। লাতিন আমেরিকান রাষ্ট্র চিলিতে 1973-এর আগে 40 বছরের বেশি সময় ধরে সামরিক বাহিনী কোনো ধরনের অভ্যুত্থানের চেষ্টা করেনি। কিন্তু এ থেকে আলেন্দের বিরুদ্ধে সেনাবাহিনীর অভ্যুত্থানকে অভাবিত পূর্ব মনে করাটা ভুল হবে, কারণ এডওয়ার্ড ফ্রেই এর ক্রিশ্চিয়ান ডেমোক্রেটিক সরকার সহ ভূতপূর্ব বেসামরিক সরকারগুলোর দক্ষিণপন্থী রাজনীতির সাথে যেমন সাম্রাজ্যবাদী লগ্নি পুঁজির তেমনি সামরিক বাহিনীরও সময় কুটুম্বিতা ছিল। তাছাড়া 50 বছরের মধ্যে অভ্যুত্থান হিসেবেও এটি ষষ্ঠতম। জেনারেল পিনোশেট বা অগাস্টো পিনোশেটের নেতৃত্বে সামরিক সরকারের ক্ষমতা দখলের পর গত 12 বছর ধরে চিলিতে এক ভয়ঙ্কর শ্বাসরুদ্ধকর অবস্থা কায়েম করা হয়েছে। এমনটিতে চিলির সেনাবাহিনী গণহত্যা ও নির্যাতনে বরাবরই সিদ্ধহস্ত। 1906, 1925 এবং 1957 সালে চিলিতে সেনাবাহিনীর হাতে হাজার হাজার ধর্মঘটী শ্রমিক, কৃষক, ধনী, খনি শ্রমিক ও তাদের পরিবার পরিজন নিহত হয়। অগাস্টো পিনোশেটের সরকারের আমলে চিলিতে ব্যাপক রাজনৈতিক হত্যা, এটা আবার বলছি তৃতীয় বিশ্ব দেশে এটা একটা কমন প্রবলেম, রাজনৈতিক হত্যা, তারপরে কি বলবো, নির্যাতন, সন্ত্রাস ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা তাদের উদ্বেগ লক্ষ্য করেছে। এখানে বলে দেই, এলডিসি বা উন্নয়নশীল দেশের এগুলোই বৈশিষ্ট্য, রাজনৈতিক হত্যা থাকে, রাজনৈতিক নির্যাতন থাকে, রাজনৈতিক সন্ত্রাস বিরোধী আইনের মামলা থাকে। আচ্ছা, আর এ কারণে হয়তো বা মেয়েদের হার্টের রোগটা কম, কারণ পুরুষরা সবচেয়ে বেশি মানসিক চাপে থাকে। তো পিনোশেট সরকারের আমলে চিলিতে ব্যাপক রাজনৈতিক হত্যা, নির্যাতন, সন্ত্রাস ও মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা তাদের উপর উদ্বেগ প্রকাশ করে।
ঘরে বাইরে এই আলোচনা, এই সমালোচনা ও চাপের মুখে পিনোশেট সরকার কিছু কিছু রাজনৈতিক দলকে বৈধ করার উদ্দেশ্যে একটা পরামর্শদাতা কমিটি কাউন্সিল অফ স্টেট গঠন করে। কমিটি 1984 সালের ফেব্রুয়ারি মাসে রাজনৈতিক দল বৈধকরণ সংক্রান্ত কমিটি 1984 সালের ফেব্রুয়ারি মাসে রাজনৈতিক দল বৈধকরণ সংক্রান্ত একটি খসড়া আইন প্রণয়ন করে নির্বাচনের প্রস্তুতি নিতে শুরু করে। কিন্তু রাজনৈতিক জোট ও সংগঠনগুলো এই খসড়া আইন প্রত্যাখ্যান করে এবং তাদের প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত রাখে। ইতিমধ্যে সামরিক শাসনের বিরুদ্ধে National Workers Command CNT, Democratic Alliance AD প্রভৃতি সংগঠনের তৎপরতা যেখানে জোয়ার বয়ে উঠেছে। সামরিক জান্তা রাজনৈতিক দল সংগঠনেরগুলোর সাথে অপেক্ষাকৃত আপোষ রক্ষায় আদালতে চাইলেও সাংবিধানিক মৈত্রের ব্যাপারটি এখন সুদূর পরাহত বলেই মনে হচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের জাতীয় বিমান চলাচল ও মহাশূন্য কর্তৃপক্ষ নাসা প্রশান্ত মহাসাগরে অবস্থিত চিলির ইস্টার দ্বীপে তাদের মহাশূন্যযানের একটি জরুরি অবতরণ কেন্দ্রে নির্মাণের অনুমতি নিয়েছে। অনেক মনে করেন যে এটা হলো চিলি অথবা মরিস, তাছাড়া অথবা অনেকে মনে করেন জরুরি অবতরণে কেন্দ্র পুনর্মাণের অনুমতি চেয়েছে। অনেকে মনে করেন এটা হলো চিলি তথা সমগ্র লাতিন আমেরিকা মহাদেশকে দুদিক মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থার সঙ্গে জড়িয়ে ফেলার উদ্দেশ্য হলো একটু ভিন্ন চাল। পিনোশেট সরকার বিষয়টি বিবেচনার জন্য অন্য একটি আন্তঃমন্ত্রণালয় কমিশন গঠন করেছে, যদিও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা শেষ পর্যন্ত প্রেসিডেন্ট পিনোশেটের হাতেই রবে। তো এটা হলো উরুগুয়ের সামাজিক রাজনৈতিক ইতিহাস এবং কিভাবে এই যে পরিবর্তনটা হলো সেটা আমরা জানার চেষ্টা করলাম। এরপরে আমরা উরুগুয়েতে, আমার ভিডিওটা লম্বা করার কথা ছিল কিন্তু আমি খুবই ঘুম পাচ্ছে আমার, তাই আমাকে ঘুমাতে হবে। আবার পুরাতন কথা বলি, যাদের বয়স 18 প্লাস, দিনে রাতে 24 ঘন্টা অবশ্যই কি বলে ওটাকে, 7 থেকে 9 ঘন্টা ঘুমাবেন, এর বেশিও নয়, এর কমও নয়। কম হলেও ডাক্তারের শরণাপন্ন হন, বেশি হলেও শরণাপন্ন হন। তো এটাই হলো ব্যাপার। সবাই ভালো থাকবেন। আমি যেহেতু প্রচণ্ড ঘুম পাচ্ছে তাই আর আমি ক্লাসটা নিতে পারতেছি না। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি এবং আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।